সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Motigut paediatric drops. Motigut paediatric ড্রপসের জেনেরিক নাম হলো ডমপেরিডন মিলায়েট। এটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বাজার মূল্য 25.08 টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন। তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: Motigut নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: ডিসপেপটিক সিস্টেম কমপ্লেক্স, পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো ইসোফেসিয়াল রিফ্লেক্স এবং ইসাফেগাইটিস এর ফলে সৃষ্ট পেটের উপরের ভাগে ফাঁপা বোধ, পেট ভাব বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি, বমি বমি ভাব এবং বমি, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা অথবা শুধু বুক জ্বালা, আলসারবিহীন অজীর্ণ রোগ। মাত্রা সেবনবিধি: ডমপেরিডন খাদ্য গ্রহণের 15 থেকে 30 মিনিট পূর্বে এবং প্রয়োজন বোধে রাতে ঘুমাতে যাবার পূর্বে সেব্য। মুখে খাবার অন্যান্য সাধারণ নির্দেশিত মাত্রা: প্রাপ্তবয়স্ক 10 থেকে 20 মিলিগ্রাম ডমপেরিডন 1 থেকে 2টি ট্যাবলেট অথবা 10 থেকে 20 মিলি সাসপেনশন প্রতি 6 থেকে 8 ঘন্টা অন্তর। শিশু 2 থেকে 4 মিলি সাসপেনশন 10 কিলোগ্রাম অথবা 0.4 থেকে 0.8 মিলি ড্রপস 10 মিলিগ্রাম শরীরের ওজন অনুসারে প্রতি 6 থেকে 8 ঘন্টা। পার্শ্ব প্রতিক্রিয়া: ডমপেরিডন রক্তে প্লাকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে 1.3%। এর ফলে দুগ্ধ নিঃসরণ এবং স্তনের আকার বেড়ে যেতে পারে, ক্ষতভাব দেখা দিতে পারে। ডমপেরিডন সেবনের ফলে মুখে শুষ্কতা 1.9%, পিপাসা, মাথা ব্যথা 1.2%, নার্ভাস ভাব, ঝিমুনি 0.4%, পাতলা পায়খানা 0.2%, ত্বকের লালচে ভাব ও চুলকানি 0.1% হতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।